আমি নাকি iphone চুরি করে এখন ভিডিও বানাচ্ছি, এইসবও আমায় এখন শুনতে হচ্ছে।
আজকে আমি বানাবো লাল শাক। তার জন্য 5 টাকা দিয়ে স্পেন্সার থেকে লাল শাক কিনে এনেছি।
সকাল সকাল লোপাদি ওর কাজের জন্য জিনিস নিতে আমার ঘরে চলে এসেছে।
আমি জানি না লাল শাক কি করে বানাতে হয়, প্রথমবার বানাচ্ছি, ভুল হলে তোমরা বলে দেবে।
নিজে প্রচুর কষ্ট করে iPhoneটা কিনেছি। আমার ফ্রেন্ড সার্কেলে অনেকেই জানে iPhoneের জন্য আমি কত কষ্ট করি, লাস্টে এরকম শুনতে হচ্ছে।
করেছি।
এখন নিজে খেটে খুটে নিজের iPhoneটা কিনেছি, ঠিক আছে? আর রইলো বাকি চুরি করা, আমার বাবা মা আমাকে শিক্ষা দেয়নি চুরি করা।
পার্পেল থেকে ফ্রি গিফট পেয়েছি এই গুড ভাইবস এর সিট মাস্ক।
ছোট থেকে আমাদের বাবা মা আমাদের তিনজনকে অনেক ভালো শিক্ষা দিয়েছে। আমরা খেতে পারবো না তাও আমরা চুরি করবো। আমার সামনে যদি লাখ টাকা রেখেও দাও, আমি পারমিশন ছাড়া সেই লাখ টাকা ছুঁয়েও দেখবো না।
করবো না। হ্যাঁ,
এটাই আমি। আর জানো তো, ছোট থেকেই আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে খুব পছন্দ, যে চাহিদা ইচ্ছা কখনো কাউকে বলিনি, এমনকি বাবার কাছেও মুখ ফুটে বলতাম।
করতাম।
মনে হতো আমি নিজে সবটা করবো, আর এখনো সেই সেন্সটাই।
না।
আমার কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্টের খবর গুণাক্ষরেও আমার পরিবার।
রয়েছে।
আমি যে কত কষ্ট করে iphone কিনেছি সেই স্টোরিটা একসময় তোমাদের সাথে শেয়ার।
জানে না।
আমি এটুকু গ্যারেন্টি দিচ্ছি, শুনে তোমাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসবে।
শেয়ার করব।